এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সোমবারের এই রায় ঘিরে রাজ্য জুড়ে শোরগোল। অনেকের মনেই উঠেছে অনেক প্রশ্ন, যেমন যোগ্য আর অযোগ্যদের বিচার হলো কোথায়? যোগ্যদের চাকরি কেন বাতিল করা হলো?
যারা অপরাধী করেছে তাদের বাতিল হলে হতে পারে, কিন্তু একশো শতাংশের মধ্যে সাড়ে আট শতাংশের জন্য পুরো একশো শতাংশ প্যানেল ক্যান্সেল, এ কি বিচার ব্যবস্থা?
সিঙ্গেল বেঞ্চের নির্দেশে পাওয়া চাকরিও কেন বাতিল হলো?
আমি পাঁচ বছর আগে যেভাবে প্রিপারেশন নিয়েছি বা যেই যেই এফোর্টটা আমি পড়াশোনার পেছনে দিতে পেরেছি, আমি কি পাঁচ বছর পর এখন যে আমার সিচুয়েশন, আমার ছোট বাচ্চা আছে, সংসার সামলে আমি কি সেই রকমভাবে পড়াশোনাটা করতে পারবো? যে আবার যোগ্যদেরও আবার পরীক্ষা দিতে হবে, মানে আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে এরকম রায় কেন দিল।
কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে ওএমআর শিট পুনর্মূল্যায়ন করতে নতুন টেন্ডার ডাকতে হবে, নতুন সংস্থাকে দিয়ে ওএমআর শিট যাচাই করা হবে। অনেকেরই প্রশ্ন, এর আগে যে সংস্থা ওএমআর শিট মূল্যায়ন করেছিল তাদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ ওঠে। সেই সংস্থার ওএমআর শিট থেকে কিভাবে যোগ্য অযোগ্য বিচার করা সম্ভব? এই রায় অনুসারে যোগ্য প্রার্থীদেরও বসতে হবে পরীক্ষায়।
ওই সময়ে যখন বিজ্ঞাপন হয়েছিল নিয়োগের জন্য, যারা দরখাস্ত করেছিলেন তারাই আবার নতুন করে ওএমআর পরীক্ষার মধ্য দিয়ে নির্বাচনী প্রক্রিয়ায় আসবেন। তার মধ্য দিয়েই সঠিক যোগ্যতা এবং অযোগ্যতার নির্ণয় হবে। কে যোগ্য কে অযোগ্য ঠিক করার পদ্ধতি কি? সুপ্রিম কোর্ট ইতিপূর্বে বহু মামলায় রায় দিয়েছে, এইরকম ব্যাপক দুর্নীতি হলে যোগ্যতা অযোগ্যতার কোনো প্রশ্ন নেই, সবটাই বাতিল।
পরীক্ষা দিয়ে পাশ করলাম, তাদেরকেও কেন এই সাফারটা করতে হচ্ছে? আজকে প্রত্যেকের কাছে আমরা কোথাও দাগি হয়ে গেছি, আমরা কিছুই করলাম না, তবুও আমাদের সম্মানটা কোথাও না কোথাও গিয়ে ক্ষুণ্ণ হচ্ছে। তো।